আমাদের আজকের খেলার সুযোগ্য প্রধান অতিথি মহোদয়, বগুড়া জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, আওয়ামী পরিবারের পরীক্ষিত সৈনিক, বগুড়া সদর আসনের উপনির্বাচনে যিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, অত্যন্ত ক্রীড়াপ্রেমিক মানুষ, যিনি আজকের খেলার প্রধান অতিথির আসনকে অলঙ্কৃত করবেন, এটি কিন্তু আমাদের প্রত্যাশা। তিনি কিন্তু সদস্য জ্ঞাপন করেছেন, হয়তোবা অল্প সময়ের মধ্যে তিনি আমাদের মঞ্চে উপস্থিত হবেন। যখন আসবে তখন আমরা অবশ্যই তাকে করতালি দিয়ে অভিনন্দন জানাবো। প্রিয় উপস্থিতি শ্রোতা মণ্ডলী, দর্শক মণ্ডলী, ফলাফল স্কোর লাইন 0-0। অতিথি ধারাভাষ্যকার আমার মিতা সুদূর গোবিন্দগঞ্জ থেকে যিনি আসছেন, 2 মিনিট অবশ্যই তাকে কথা বলবার জন্য মাইক্রোফোন আমন্ত্রণ জানাচ্ছি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাকে।
ধন্যবাদ মিতা মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। আজকে কাগইল গৃহ নির্মাণ কর্তৃক আয়োজিত এই প্রমিলা ফুটবল টুর্নামেন্টের যে মহরত, পঞ্চগড় জেলা দল বনাম ঢাকা কাছারি।
নেটে ছাড়বি তোরা, খারাপ ওকে ছাড়বি, বোঝেন না?
এই মুহূর্তে কর্নার ঢাকার অনুকূলে।
খারাপ ওকে ছাড়লে রেটটা ভালো। আমি তো নেটে ছাড়বো না, ওরা 10 টাকা তুলবো, 20 টাকা উড়ি গেলে আমার
কর্নার মানে হাফ গোল, 50-50 চান্স। দেখা যাক, কর্নার কিক থেকে আশানুরূপ শট, কিন্তু বাধা। আবার কর্নার, রিকল ফ্রম রেফারি। ঢাকার কাছারি দলের অনুকূলে পঞ্চম কর্নার লাভ করলেন ঢাকা কাছারি দল। কিক নিলেন, কিন্তু আবার দেখা যাক, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু আক্রমণ অব্যাহত। দেখা যাক, অল্পের কারণে গোল থেকে সেভ করলেন পঞ্চগড় জেলা দল। আবার আক্রমণ, আক্রমণে পরাস্ত। আবার কাউন্টার অ্যাটাক পঞ্চগড় জেলা দলের অনুকূলে, কিন্তু বাধা দিলেন ঢাকা কাছারি দলের খেলোয়াড়।
ওই জন্যই তো হয়নি।
ধন্যবাদ। এই মুহূর্তে আমি রিকোয়েস্ট করব ধারাভাষ্যকারের জন্য শ্রদ্ধেয়ভাজন মুসা মিয়া ভাই।
চেহারা মেয়েরা নাই তো, ওর সাথে আকর্ষণ কম হচ্ছে, বেশি বিস্তারিত পাওয়া গেল না, বোঝেননি?
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত সুপ্রিয় দর্শক, গোবিন্দগঞ্জ থেকে আগত অতিথি ধারাভাষ্যকার রফিকুল ইসলাম আপনাকে।
টান নিয়ে জিগনা চোখ নাকি টান নিয়ে আমাকে পিঠে পাচ্ছে দেখেন।
সেই সাথে সঙ্গে আছেন উত্তরাঞ্চলের স্বনামধন্য জনপ্রিয় কণ্ঠধারী ধারাভাষ্যকার আমার উস্তাদ তুল্য শ্রদ্ধাভাজন জনাব রফিকুল ইসলাম এবং শ্রাবণ আহমেদ মজনু সহ কমিটির বক্স থেকে যথারীতি অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সুপ্রিয় দর্শক, যে কথা বলতে হয় বারবার মুখে এসে যায়, গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়ন গাবতলী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই প্রধান কার্যালয় কাগইল গাবতলী প্রপার সেক্ষেত্রে একেবারেই লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। এখনো পর্যন্ত সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে যারা মাঠে প্রবেশ করেছেন তাদের জ্ঞাতার্থে আবারও জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল। এই মুহূর্তে কাচারি পাড়া ফুটবল একাডেমি ঢাকা মাঠের পশ্চিম প্রান্তে টিয়া রঙের জার্সি নিয়ে এবং লাল রঙের জার্সি নিয়ে পঞ্চগড় জেলা মহিলা ফুটবল একাডেমি টুকু রহমানের দল 0-0 অবস্থায় উভয় দলে অগ্রগামী। সুপ্রিয় দর্শক, মঞ্চ উপবিষ্ট আছেন সম্মানিত সভাপতি মহোদয়, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক শ্রদ্ধাভাজন জনাব শ্রদ্ধাভাজন জনাব জান্নাতুল আলম খান রুমেন এবং ঐতিহ্যবাহী কাগইল করুণাকান্ত উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি মহোদয়, সেই সাথে আমাদের মাঝে আরও যারা উপস্থিত রয়েছেন ধন্যবাদ জানাচ্ছি।
রাকিবুল লাগাছে ওই যে এমপির ইয়ে লাগাছে নাকি?
অন্তর অন্তঃস্থল থেকে আমাদেরকে ধন্য করেছেন শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ সাজেদুর রহমান শামীম, সাধারণ সম্পাদক কাগইল ইউনিয়ন আওয়ামী লীগ এবং প্যানেল চেয়ারম্যান ১ নম্বর ইউনিয়ন পরিষদ, এবং সেই সঙ্গে উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মিলন মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক কাগইল ইউনিয়ন আওয়ামী লীগ সদস্য ৯ নম্বর ওয়ার্ড ১ নম্বর কাগইল ইউনিয়ন পরিষদ, আমার ডান পাশে বসে তিনি খেলা উপভোগ করছেন, ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে জাহাঙ্গীর আলম, সভাপতি স্বেচ্ছাসেবক লীগ কাগইল ইউনিয়ন শাখা।